Good morning friends and welcome back to my channel. তো নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকে হলো শুক্রবার, তো আমি এখন রেডি হয়ে পড়ছি আর কি। এখন চলে যাবো বাজারে, বাড়িতে বাজার নেই তো সেগুলো নিয়ে আসতে লাগবে। তো অনেক কিছু বাজার আছে। আর সকালবেলা আজকে কুয়াশা, দেখো বোঝা যায় একটু হালকা হালকা। এখন তো একটু রোদ উঠছে, সেজন্য বোঝা যাচ্ছে না,
কুয়াশা একদম আচ্ছন্ন হয়েছিল পিছনটা, এই পাশটা।
মানে প্রচুর কুয়াশা ছিল আজকে, এবং এখন দেখাও যাচ্ছে হালকা হালকা।
আর তখন ক্যামেরাটা অফ ছিল, মানে কল্লোলের যত কথা হচ্ছে ক্যামেরা আড়ালে, এরকম এরকম কথা বলে যদি ক্যামেরা সামনে বলে যে হাসতে হাসতে মানুষ পাগল হয়ে যাবে। বলতেছে না পাগল হবে না, কিন্তু হাসবে আর কি। যে যে শীত, হ্যাঁ বলো তুমি বলো।
আসলে যেটা কথা হলো, শীত তো চলেই যাবে, তো শীত চলে যাওয়ার আগে আর কি একবার কুয়াশা দিয়ে দেখা করে গেল যে তোরা থাক, আমি সামনে বসে আবার আসবো, মিস করিস তোরা আমাকে, বুঝি আমি যে শীতটা তোরা খুব ভালোবাসিস, কিন্তু আমার যাওয়ার সময় এসছে, ওই জন্য একবার লাস্ট দেখা দিয়ে গেল যে
ওই যে লাস্ট দেখা দিয়ে গেল যে হাতচানি, মানে তোমাকে হাতচানি দিয়ে গেল, আসছি কল্লোল, ভালো থাকিস কিন্তু।
হ্যাঁ, যে তোরা থাকিস ভালো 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 ভালো, আমরা চলে যাই, তারপরে সামনে বছর আবার আসবে। তো চলো বাজার যাওয়া যাক, এখন খরচ নেবো। দিবে না না একটু কম নিও,
এটা না 70 টাকা পোয়া। তুমি তো ভালোটার কথা কইলে।
একটু কম নিও।
কালকে খাইলেন?
2 দিন আগে নিয়ে গেছি না, ওটা কালকে। তো ফ্রেন্ডস বাজার টাজার করে এনে বাড়িতে রাখলাম, আর আমার সকালে খাওয়া দাওয়া কমপ্লিট, ওরা এখন খাচ্ছে। তো এখন আমি চলে যাচ্ছি দোকানে, মা আসলাম, তো চলো যাওয়া যাক। তো দোকান চলে আসলাম, এসে ঝাড়ু টাড়ু দিলাম, জল ছিটালাম, তো বাইরে মাল ঝুলালাম। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি একটু। এই যে জল টল ছিটালাম, এই যে, আর এরকম করে মাল ঝুলাইছি। তো চলো এখন দোকানদারি করি বসে বসে আর কি, যখন যেটা হবে আপডেট দেবো। তো ফ্রেন্ডস এখন বাজে দুপুর 2:30। তো এখন আমি দোকান বন্ধ করে দেবো, বাড়ি যাবো এবং তাদের খাওয়া দাওয়া করে আবার এসে দোকান খুলতে লাগবে। তো বেশি দেরি করবো না, চলে যাই, কারণ দোকানে বর্তমান কোনো কাজ নেই, বিকালবেলা একটু ঝাড়াঝাড়ি করবো। তো সাথে থাকো।
ছোটো ছোটো ভিডিও হচ্ছে, বুঝতে পারতেছি, কিছু করার নেই। আমার যা ডেলি লাইফস্টাইল হয় সেটুকুই শেয়ার করতেছি, এক্সট্রা কিছু করতেছি না, সেই জন্য বেশি বড় ভিডিও দিতে পারছি না। তো ছোটো ছোটো ভিডিও তোমরা দেখো আর কি করবা। তো চলো এখন বাইরে যাওয়া যাক, দোকানটা বন্ধ করে বাড়ি যাই। হ্যাঁ দেখি। তো ফ্রেন্ড, আমি বাড়ি এসে স্নান টান খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেলো আমার। তো মিকি এখানে বসে আছে, মৌ ওখানে শুয়ে আছে, ভিডিও দেখতেছে কার কার। তো এখন আমি দোকান চলে যাচ্ছি, তো চলো যাওয়া যাক। মৌ আসলাম, মা বান কই? ওই যে পিছনে যায়। মা আসলাম। যেহেতু এখন রোজা শুরু হয়েছে, সামনে ঈদ, তো এখন সেল টেল একটু কম। তো সামনে ঈদ আছে, তবে হোলিতে একটু সেল হতে পারে। হোলির টি শার্ট নিয়ে আসছি, হ্যাঁ হোলির টি শার্টগুলো ঝুলাতে হবে, এই সোমবার থেকে ঝুলাবো। আর সামনে ঈদ আছে, প্লাস পয়লা বৈশাখ আছে, তখন মানে আর 20-25 দিন গেলে সেল, মানে 20-25 দিন লাগবে না, আর রোজার 4-5 দিন হলো, তো আর 20-25 দিন আছে, তো আর 10-15 দিন গেলে সেল শুরু হবে টুকটাক। মানে কাপড়ের দোকান তো করছি এর আগে, তো আমি জানি আর কি। তো দেখা যাক কী হয়। আর পয়লা বৈশাখ যেহেতু সামনে আছে, আশা করি সেল হবে। তো কিছু মাল আনতে হবে, তো আমরা হয়তো সামনের সপ্তাহে যাবো, আবার শিলিগুড়ি যেতে পারি বা এখান থেকেও নিতে পারি, নিয়ে আসবো কিছু মাল নিয়ে আসবো দোকানের জন্য। তো এখন বসেই আছি আর কি, কাস্টমারের ওয়েট করতেছি, যদি কাস্টমার আসে আর কি দু একটা। তো চলো ওয়েট করি আর কি করা যাবে, বসে বসে সময় পাস করতেছি, সময় পাস হয় না। তো দেখো ফ্রেন্ডস, এইমাত্র এই যে একটা টি শার্ট সেল হলো, আর হাফ প্যান্ট দেখলো, নিল না, নিবে এরপরে। তো এইরকম একটা টি শার্ট সেল হলো, তো সেল হলে ভালোই লাগে তাই না?
সেল হলে ভালো লাগে, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখন মালগুলো গোছগাছ করতেছি আর কি, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। কাকু একটা নকুল দানা দাও তো। কয় প্যাকেট দাও না।
যে ড্রামে করে জল আনছে সেই ড্রামটা হচ্ছে ফুটা, ওই জন্য কাল বা পরশু দিন এসে নিয়ে যাবে জল।
হুম হুম
ফুটা ড্রাম জল তো দিবে না আমাদের, জল পড়ে যাবে।
হুম হুম।
আসবে টিভি চালানো, কপিরাইট আসবে।
কি হয়েছে? না কোটন এটা লক্ষ্মী বাচ্চা, সন্তু সন্তু এ খুশি। তো ফ্রেন্ডস এখন বাজে 11:15, আমাদের রাত্রে খাওয়া দাওয়া সব কমপ্লিট, ফ্রেশ ট্রেশ তো অনেক আগেই হয়েছে। আর মা বেটি দেখো কী করতেছে,
সে বললো
কী বললো।
ঘন্ট
কালকে ভাবছি মিকিকে আমি দোকান নিয়ে যাবো, কালকে শনিবার আছে তো এই কারণে।
ঘন্ট সেই খুশি।
তো তোমাদের তো সেল শেয়ার করছিলাম যে সেল হচ্ছে, তারপরে আরও সেল হচ্ছিলো, তো কত সেল হচ্ছে কী সমস্যা সেগুলো বলবো না, কিন্তু সেল হচ্ছে এটা তো বলতেই পারি। তো ফ্রেন্ডস
মানে এমন একটা মেসেজ আসছে, মানে আমি এদিকেই দেখতেছি। হ্যাঁ সেলের কথা বলতেছিলা তাই তো?
হ্যাঁ, যে বলছি সেল হচ্ছে দেখাইছি আর কি।
না সেল তো হবেই, মানে দোকান আছে যেহেতু সেল হবেই ঠাকুরের কৃপায়, একদিন না একদিন তো হবেই। হয়তো আজকে হবে না কালকে হবে, কালকে হবে না পরশু হবে,
আর এখন এমন একটা সময় যে
কিন্তু সবসময় বলাটাও ঠিক না এই আর কি।
না না এখন এমন একটা সময় যে বেশি সেল হচ্ছে না, কারণ হলো কি
সিজন নাই না এখন। আর তার মধ্যে আমার একটা জিনিস ভালো লাগে এটাই, ওই জন্যই দোকানটা ছাড়ার মানে আমি বিপক্ষে ছিলাম, এটাই হচ্ছে কারণ। এবং তুমিও তো বিপক্ষে ছিলা, কিন্তু কি করবো, সে বসে বসে ভাড়া দিব, পরিস্থিতির চাপে।
পরিস্থিতির চাপে আমাদের এইরকম সমস্যাটা হচ্ছে।
এবার হচ্ছে মানে কি, তোমার যে দোকানটা মেইন রাস্তার পাশে চৌরাস্তার মোড়, বিশেষ করে এদিকে একটা রাস্তা গেছে এক গ্রামে, আরেকটা আরেক দিকে, আর একটা দিনাটা আরেকটা কোচবিহার, মানে মানে কি অবস্থা ওটা পুরো চৌরাস্তার মোড়।
মানে 5টা রাস্তা আছে ওখানে।
তো ওই জায়গার মধ্যে এরকম দোকান আস্তে আস্তে ঠাকুরের কৃপায় চলবে, এটা আশা। যখন কল্লোল ফোন করে বলে না যে মৌ এই এক্ষুনি একটা সেল করলাম, মানে আমার ভিতরে লাড্ডু ফোটে খুশিতে, কিন্তু আমি তো প্রকাশ করি না।
আর মৌ এখন, তবে মৌ এখন দারুণ দারুণ রান্না করে খাওয়ায়, স্বাস্থ্যটা একটু একটু ভালো হচ্ছে মনে হচ্ছে আমার।
হ্যাঁ দুধের ক্ষীর খাওয়াইলাম আজকে, জানি ননি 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 না ক্ষীর বলে এটাকে, সর সর।
দুধের কি কমে সেই খাওয়া দাওয়া চলছে, ওই তো ননি সর, দুধের সর, সেইরকম খাওয়া দাওয়া হচ্ছে।
হবে আরো, তুমি বাজারে ব্যাগ নিয়ে যাবা, দূষিত করতেছো কেন পরিবেশ? প্লাস্টিক বাড়িতে এনে এনে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাগ দিব তো।
কমেন্ট এসছে তোমার চ্যানেলে। আর একটা বড় কাজ করে দিছি চ্যানেলের জন্য, তোমার কভার ফটো চেঞ্জ করে দিছি, প্রোফাইল ফটো চেঞ্জ করছি, সেটা তো বলবা না কখনো।
হ্যাঁ, কভার ফটো চেঞ্জ করছে, খুব ভালো হয়েছে। না না, খুব ভালো করছে ও, ও করছে।
বউ আমার কথায় হাসাহাসি করে, এটা বলতে পারছে, এটা বলে না যে বউ আমার চ্যানেলের কভার ফটো, প্রোফাইল পিক এগুলো চেঞ্জ করে দিছে।
হ্যাঁ, এত বড় কাজ করলো আজকে আমার বউ, অনেক বিশাল বড় কাজ করে ফেললো,
না বিশাল না তো কি,
বিশাল বড় কাজ করে ফেলছে আমার বউ।
এই তুমি টোন কাটতেছো নাকি?
এটাই হবে আজকে থাম্বনেল। বউ আজকে একটা বিশাল বড় কাজ করে দিল আমার।
টাইটেল
এটাই থাম্বনেল, এটাই টাইটেল।
থাম্বনেইল বলে এটা হয়।
তো যাই হোক একটা হবে আর কি, হয় থাম্বনেল হবে টাইটেল হবে। বউয়ের এত গুণ, মানে টাইটেলটা এটাই হবে, বউয়ের এত গুণ, এখন রান্না রান্না করে গুণ, আরে গুণ গুণ, রান্না বাড়ি করে খাওয়ায় 4-5 পদ,
গু বউয়ের তো গু। শোনো মা ওইদিকে আইসা জল আসতেছে চোখ দিয়ে, এটা পান খাইতেছে।
পান পান খায় আর জল আসে আসতে হচ্ছে, অনেক গুণ।
শোনো কথাটা হচ্ছে এই ইয়া করবা, বাজারে ব্যাগ নিয়ে যাবা, ভালো ভালো সবজি।
হুম, কি? হুম,
আমি তো ওই দিনই একটা কথাই বললাম, তুমি আমাকে সবজি গিফট করবা, আমি তোমাকে রান্না গিফট করব।
আচ্ছা তুমি
খুব ভালো লাগলো, চাল কুমড়া দেখে শুনে নিয়ে আসছো। কিন্তু একটা জিনিস ভুল, যেটা প্লাস্টিকের ব্যাগ কখনোই বাড়িতে আনতে লাগে না, কারণ এই তো আমাদেরকে পুড়াইতে হয়, বা আমরা মনে করো জমিতে ফেলতেছি ভুল করে এদিক সেদিক, সেটা মাটির জন্য খুবই ক্ষতি। তো সে কারণে বাজার থেকে বাজার আনার সময় ব্যাগ নিয়ে যাবা।
ঠিক আছে,
জিও হুকুম বলো,
জোখম। তো চলো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে,
বেশি বেশি করে লাইক করো কল্লোলের ভিডিওগুলো, খুব সরল সিধাভাবে ভিডিও করে।
কমেন্ট করো, রিপ্লাই দিব। মাঝখানে খাপসরা খাপসরা হয়ে যায়।
হ্যাঁ মাছ আমি অবাক হয়ে যাই, এইটা কি করলো, ক্যামেরা উল্টি পুল্টি গেল, কি করলো এটাও। আচ্ছা বুঝতে পারলাম যে এটা কাটে নাই আর, মানে পুরো রো ফুটেজ তোমাদেরকে শেয়ার করে।
হ্যাঁ, এটাই ঠিক আছে, একদম ন্যাচারাল।
বুঝছেন বুঝছেন
আমার এখানে কোনো আর্টিফিশিয়াল কিছু নেই।
না, বেশি রোদ দিতে যাও না, তখন বাড়িতে আমাদের আসল চেহারাটা সোশ্যাল মিডিয়ায় চলে যাবে। তোমার আমার মনে করো আমাদের যে একটু খুনসুটি, তারপরে মিকির সাথে আমাদের একটু, এগুলো সব চলে যাবে। ব্যাপারটা বোঝো না, একটু এডিট ফেডিট করে দিবা, মানে আমরা যাই করি না কেন এটা মানুষ জানি না জানে, বুঝো না কেন?
আচ্ছা চলো, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। অনেক কথাবার্তা হইলো। তো চলো আজকের মতো এখানে গুড নাইট, টাটা।
সবাই ভালো থেকো, টাটা।